আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কে হেদায়েত দান করেন। আমি আজকে যে জায়গাটা আপনাদের মাঝে উপস্থাপন করেছি এটা হলো মুরাদাবাদ নদীর ঘাটের আগেই বটতলা ধরে নাকি খানবাড়ি, আহ গামারা গাছ এবং কি খানবাড়ি। আসলে এই জায়গাটা এক সময় মানুষের এমন আড্ডার জায়গা ছিল, আর আজকে এই জায়গাটার কি পরিস্থিতি এবং কি কি অবস্থায় পরে আছে সম্পূর্ণই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং কি আলোচনা করব।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম
তার কাছ থেকে আজকে বিস্তারিত শুনবো যে আসলে কত সালে এই দোকান ছিল বা এখন সে কোন উদ্দেশ্যে এই জায়গায় দোকান দিয়েছে।
তুমি মহান।
দীর্ঘ অনেক দিন যাবত পরে আবার প্রায় আট থেকে দশ বছর পরে আমাদের এই গামারা গাছতলে আবারও নতুন করে একটা দোকান দেওয়া হয়েছে। তা আসলে এই দোকান মালিক কে এবং কি কে এই দোকানটি দিয়েছে আজকে আলাপ করব। এই এবং কি ইনো দীর্ঘ দশ বছর আগে একটা দোকান ছিল, আবারও একটা নতুন দোকান আমরা পেয়েছি। আসলে লাবণ ভাই কাছে শুনবো যে আসলে এখন যে আমরা এই যে এই জায়গায় অনেক জন আড্ডা দিতাম গামারা গাছতলে, তে আসলে ইতিপূর্বে কি এই আড্ডাগুলো এখনো দেওয়া হয়?
না, ইতিপূর্বে আগের মতো এরকম আড্ডা আর জমে না। যেহেতু আসলেও আমরা আগে ছোট ছিলাম, অনেক সময় দেখছি অনেক পোলাপান আমরা একত্রে একসাথে ছিলাম। তে আমাদের মাঝে অনেকেই নাই, সবাই কর্মজীবনে ব্যস্ত। মূলত আমিও কিছুদিন অন্য জায়গায় ছিলাম। যাই হোক, এখন কারণবশত এলাকার মায়া ছাড়তে পারি নাই, তো নিজের এলাকাতেই কিছু একটা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে দোকানটা দিছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালোই চলাইতেছে আমারে মোটামুটি। আজ থেকে প্রায় দশ বারো বছর আগে এখানে একটা দোকান ছিল, মনুজের দোকান। তখন আমরা এখানে আড্ডা দিতাম অনেক লোকেই আমাদের এলাকার।
তবে এখন কিন্তু আবারও ওই জায়গাটায় আড্ডার জন্যই এত জমজমাট করা হয়েছে, তবে মানুষ খুবই সীমিত।
হ্যাঁ,
তে আসলে আমরা যারা দশ বছর আগে এই জায়গায় দোকান ছিল, দোকানে বসে বুটকালাই খাইতাম ওই সময়, এই যে যে বুটকালাই গুলো এখনো তোমার দোকানে আছে, এই বুটকালাই কিনে খাইতাম, এই চানাচুর খাইতাম আর অনেক আড্ডা দিতাম।
তবে হুম হুম
কিন্তু সেম ভাবেই কিন্তু জায়গাটাও আছে, এখন শুধু মানুষের অভাব।
হুম জি।
তে আসলেও এই যে তোমার দোকানটা অনেকেই দেখে, যেরকম আমি দেখলাম অনেকেই দেখে বলে না যে আবারও আগের মতো আড্ডার জায়গা হয়ে গেছে, কিন্তু থাকতে পারি না আমরা।
হুম হুম।
তে আসলেও অনেক মজার জায়গা, অনেক সুন্দর জায়গা, সবাই আসবেন এবং কি ঘুরবেন। আবারও আগের জায়গাটাকে ফলো করে আবারও লাবণের দোকানের সামনে এসে পড়বেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটি বেশি শেয়ার করবেন এবং কি স্মৃতি স্মরণ হিসেবে আবারও এই দোকানের সামনে এসেই সবাই আড্ডা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খাওয়াটা কিলো।